সে দুনিয়া ও আখিলাতে ক্ষতিগ্রস্ত হয় হেটি হল সুস্পষ্ট ক্ষতি বারু আল্লাহর পরিবর্তে এমন কিছুকে দেখে যা তার কোনো ক্ষতি করতে পারে না এবং কোনো উপকারও করতে পারে না এটি চরম পথভ্রষ্টতা তার এমন কিছুকে ডাকে যার ক্ষতি তার উপকার অপেক্ষা নিকত কতই না নিকৃষ্ট এই অভিভাবক এবং কতই না নিকৃষ্ট এই সঙ্গী।